চাঁপাইনবাবগঞ্জ শহরে সিএনজি মাহিন্দ্রা চালকদের মধ্যে স্ট্যান্ড সংক্রান্ত বিরোধ নতুন মোড় নিচ্ছে। শহরের বিশ্ব রোড মোড় ও শান্তি মোড়ে অবস্থিত দুটি সিএনজি স্ট্যান্ডের পৃথক শ্রমিক সংগঠনগুলোর মধ্যে চাঁদাবাজির অভিযোগ ও পাল্টা অভিযোগের পরিপ্রেক্ষিতে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রহিম জানান, বিশ্ব রোড মোড়ের সিএনজি স্ট্যান্ডের নেতাকর্মীরা দাবি করেন তাদের শ্রমিক সংগঠন সরকার অনুমোদিত ও বৈধ রেজিস্ট্রেশন প্রাপ্ত। অন্যদিকে শান্তি মোড়ের সংগঠনটি রেজিস্ট্রেশনবিহীন ও অবৈধভাবে কার্যক্রম পরিচালনা করছে বলে অভিযোগ তুলেছেন তারা। তবে শান্তি মোড়ের নেতারা এ অভিযোগ অস্বীকার করে জানান, তাদের সংগঠন বৈধ এবং স্ট্যান্ড পরিচালনা ও চাঁদা সংগ্রহে স্বচ্ছ পদ্ধতি অনুসরণ করা হয়। উভয় সংগঠনের নেতাকর্মীরা সমস্যার সমাধানে বাংলাদেশ সেনাবাহিনীর চাঁপাইনবাবগঞ্জ অস্থায়ী ক্যাম্পের সামনে অবস্থান নেন। তাদের দাবি, প্রশাসনের হস্তক্ষেপে এই বিরোধের সমাধান করা হোক। সাধারণ সিএনজি চালকরা চান চাঁপাইনবাবগঞ্জে একটি মাত্র সিএনজি শ্রমিক সংগঠন থাকুক। তারা একটি সমিতির অধীনে শ্রমিক কল্যাণ ফি প্রদান এবং সেই কুপন প্রদর্শন করে যে কোনো স্থানে যাত্রী উঠানামার সুবিধা চান। বিশ্বরোড মোড়ের স্ট্যান্ড কমিটি ও সাধারণ চালকরা অভিযোগ করেন, শান্তি মোড়ের সংগঠন নেতারা পূর্বে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন এবং তাদের সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। চাঁপাইনবাবগঞ্জের সিএনজি চালকদের মধ্যে এই বিভাজন তাদের জীবিকা ও শহরের পরিবহন ব্যবস্থায় নেতিবাচক প্রভাব ফেলছে। সকল পক্ষের সমন্বয়ে একটি সমাধান খুঁজে বের করা সময়ের দাবি।